আমার ফ্যামিলি সম্পর্কে জানেন? আমার স্ট্যাটাস সম্পর্কে জানেন? আমি তো মুতের ব্যবসা করি। আমি ইউটিউবের টাকায় চলি না, আমি আমার হাজবেন্ডের টাকায় চলি। আমার হাজবেন্ডের অনেক টাকা, আমার হাজবেন্ড কোটি কোটি টাকার মালিক। যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সোনিয়া সবাইকে বলছে জামাইকে আলাদা নিয়ে থাকিস, শ্বশুর শাশুড়ির সঙ্গে চলিস, ফ্যামিলির সঙ্গে চলিস। সোনিয়া সোনিয়ার জামাইকে নিয়ে সৌদি আরবে চলে যায়, ওখানে গিয়ে লারে লাপ্পা এনজয় করে। বাংলাদেশের গাজীপুরে থাকলে সে বারবার বাপের বাড়ি চলে যায় তার ভাইয়ের বউয়ের ভিডিও করার জন্য, না হলে তার মায়ের দেখাশুনো করার জন্য। তার শাশুড়ি মাকে, তার দেওর ননদকে দেখে না কোনো সময়। কোনো আনন্দ উৎসব হলে তখন আসে আর ভিডিও করে। তার হাজবেন্ড ভেড়া তার বউকে নিয়ে নাচাচ্ছে, তার বউ নাচছে। কিন্তু সোনিয়ার যা এমন করছে না। সোনিয়ার যা অনেক ভদ্র একটা ফ্যামিলির মানুষ। সোনিয়ার যা ভদ্র ফ্যামিলির মেয়ে বলে সুন্দরভাবে শাশুড়ি ননদদের নিয়ে মেনটেন করে আছে। কিন্তু ধেই ধেই নেচুনিমন্ডি সোনিয়া নেচে নেচে বেড়ায়। ওয়াশিং মেশিন কিনেছে বলে শাশুড়ি মায়ের আবার জামা কাপড় কেচে দিচ্ছে। আগে কোথায় ছালি? আমার টাকার প্রয়োজন হয় না, তাই জন্য আমি ইউটিউবে প্রতিদিন ভিডিও আপলোড করি, পেট উঁচু করে নেচে নেচে ভিডিও আপলোড করি। প্রেগনেন্ট মহিলা, টাকার প্রয়োজন হয় না, তাহলে রেগুলার ভিডিও আপলোড করিস কেন? মেন মেন মুহূর্তগুলো ভিডিও আপলোড করতে পারিস না? কেউ যদি শখের বশে ইউটিউবে কাজ করে তাহলে ভালো ভালো মুহূর্ত তো শেয়ার করে, তুই তো উল্টোপাল্টা বেহায়া মোহ কাজ করিস। সোনিয়ার অনেক টাকার প্রয়োজন, তাই মুতের ব্যবসা করে। কোনো একদিন হাগুয়োর ব্যবসা করা শুরু করে দেবে। আর সোনিয়ার চামচাদের বলছি, তোদের কত টাকা করে দেয়? তোরা চামচাগিরি করিস, উল্টোপাল্টা কমেন্ট করে ভরিয়ে দিস। সোনিয়া কি তোদের টাকার ভাগ দেয়? সোনিয়ার ভিডিও ভালো লাগে তোরা দেখবি, তোদেরকে চামচাগিরি করতে বলেছে? তোরা তো আসল চকল করি, তোরা তো আসল গিবেত গাড়ি। এখানে গিয়ে ছলি পেতে থাকিস, ওখানে গিয়ে ছলি পেতে থাকিস, তোরা নোংরা নোংরা ভাষা বলিস, তোদের লজ্জা শরম নেই? তোরা তো ওই জাত। সোনিয়া কি তোদের টাকা পয়সার ভাগ দেয়, তাই তোরা এমন কাজ করিস? গাজীপুরের দামড়ি, একটুও লজ্জা শরম নাই, তার পাড়ার লোক এসে বলে যাচ্ছে যে দামড়ি মহিলা। একজন কমেন্ট করেছে, ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ, এই মহিলা বাজে।
ফকিন্নি সোনিয়া, ফকিন্নি না হলে মুতের ব্যবসা কেউ করে না ইউটিউবে এসে। মুত নিয়ে ব্যবসা করবে, আবার মানুষ বলবে না ওকে ছেড়ে দেবে, ও সবাইকে বলবে। ওমরা হজ করেছে, নবীর দেশে গিয়েছে, আবার নবীর দেশে গিয়ে পেটে বাচ্চা এসেছে। আর কারোর পেটে বাচ্চা হয় না, আর কেউ মা হয় না, ও একাই হয়। ইউটিউবের টাকায় জমিদারি করে, ইউটিউবের টাকায় ওর সংসার চলে, ইউটিউবের টাকায় ও সোনা গয়না করে, ইউটিউবের টাকায় ও শপিং করে, আবার বড় বড় কথা বলছে ইউটিউবের টাকা আমি নিই না। সোনিয়ার বরের যদি এত টাকা থাকতো তাহলে সোনিয়া চেয়ারের ওপর পায়ের ওপর পা দিয়ে বসে বসে খেত আর চামচাগিরিরা কাজ করতো। সোনিয়া তখন এত কষ্ট করে আর ইউটিউবে ভিডিও আপলোড করতো না। আসল ফকির হলো সোনিয়া, অনলাইনে এসে ভিক্ষা করে, আবার অন্যদের বলে ভিক্ষা করছিস কেন, ভিক্ষা করছিস কেন।